বিরিয়ানি খাওয়ার নেশা যখন মাথায় উঠে তখন কিন্তু ফাঁকিবাজি কিছু টিপস অবলম্বন করি, যেভাবে রান্না করলে খুব সহজে হয়েও যায় এবং তৃপ্তি সহকারে খাওয়াও যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। গরমের জন্য কিন্তু অনেক অনেক পছন্দনীয় খাবারগুলো বাদ দিয়েছি শুধুমাত্র পরিবারের কথা ভেবে। বেশ কয়েকদিন ধরে যে মাত্রায় গরম পড়েছে তখন মনে হয় না যে ভাজা পোড়া বা এই জাতীয় কোনো খাবার খাই, কিন্তু বিরিয়ানির নেশা বলে একটা কথা, এটা গরম যত যাই হোক না কেন খেতে কিন্তু খুবই ইচ্ছে করে। আচ্ছা যাই হোক, বিরিয়ানি খেতে খুব ইচ্ছে করলো, তাই চটজলদি আজকে রান্না করে নিলাম। আর এই ফাঁকিবাজি রান্নাটা আপনাদের সাথে শেয়ারও করলাম। প্রথমেই কিন্তু দেখতেই পাচ্ছেন আমি এখানে গরম মশলা দিয়ে দিয়েছিলাম, তারপর কিন্তু পেঁয়াজটাও ভালো করে ভেজে নিয়েছি। তারপর পেঁয়াজগুলো যখন লাল লাল করে ভাজা হয়ে গেছে এর মধ্যে কিন্তু আমি অল্প পরিমাণ আদা বাটাও দিয়ে দিয়েছি। এরপর আগে থেকে ধুয়ে রাখা চিনি গুঁড়ো চালটাও দিয়ে দিয়েছি। আর এই চিনি গুঁড়ো চালটা কিন্তু একদম বাজারে কেনা ছিল, হাতের থেকে বাজারে কেনা চিনি গুঁড়া চালটা কিন্তু আমার কাছে মনে হয় খুব বেশি সেন্ট হয়। তারপর চালগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি। আর চালটা আপনি যত ভালো করে ভাজবেন বিরিয়ানিটা কিন্তু তেমনই ঝরঝরে হবে। আর চালগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি রেডিমেড বিরিয়ানি মশলাটা দিয়ে দিয়েছি। আর বিরিয়ানি রান্না করতে কিন্তু আমি সবসময় রাঁধুনি বিরিয়ানি মশলাটা ইউজ করি, আপনারা চাইলে অন্য যে কোনো ব্র্যান্ডের বিরিয়ানির মশলা ইউজ করতে পারেন। আর এই মশলাটাও আমি চালের সাথে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর এখানে আমি চাল নিয়েছিলাম হাফ কেজি, তো পানির পরিমাণটা কিন্তু আমি 1 কেজি থেকে একটু পরিমাণ বেশি দিয়েছি, কারণ চালটা ফুটতেও কিন্তু একটু সময় বেশিই লাগে, তাই পানির পরিমাণটা অবশ্যই একটু বুঝে শুনিয়ে দেবেন। এরপর ঢাকা দিয়ে দেবো এবং ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর চালটা যখন প্রায় 60% রান্না হয়ে যাবে তখন আগে থেকে রান্না করা আমি গরুর মাংসটা দিয়ে দেবো। আর ফাঁকিবাজি এই জন্যই আমি বলছিলাম, আমি যখনই গরুর মাংসটা রান্না করি তখনই কিন্তু আমি অনেক বেশি করে রান্না করে থাকি এবং বক্সে ভরে রেখে দেই, যখন যেরকমই খুশি খেতে মন চাইলে নামিয়ে খেয়ে নেই। এটা তরকারি হিসেবেও খেয়ে নেই, পরোটা দিয়েও খেতে পারি, খিচুড়ি, বিরিয়ানি এই টাইপের যে কোনো রান্নাতে আমি কিন্তু ইউজ করি এই মাংসটা। তো ভালো করে মেশানো হয়ে গেলে এবার দমে দিয়ে দিব। আর দমে দেওয়ার আগে এখানে আমি আস্তে আস্তে কিছু কাঁচামরিচও অ্যাড করছিলাম যাতে সুন্দর একটা ফ্লেভার আসে। ঝালের পরিমাণটা যদি কেউ বেশি খেতে চান তাহলে এই কাঁচামরিচটা একটু আগেই ব্যবহার করতে পারেন। এবার সবশেষে দিয়ে দেবো খাঁটি গাওয়া ঘি। আর বিরিয়ানি বলে কথা, এখানে কিন্তু ঘি দিতে কিপটামো করা একদমই যাবে না। খাবো তো একবারেই খাবো, তাই ভালোভাবে দিয়েই কিন্তু রান্নাটা করার চেষ্টা করেছি। এভাবে আপনিও যদি মাংসের কারি একটু বেশি করে রান্না করে ফ্রিজে রেখে দেন তাহলে যে কোনো সময় চটজলদি এভাবে বিরিয়ানি রান্না করে খেতে পারেন। রান্নাটা খুবই ইজিতে হয়ে গিয়েছে আর খেতেও কিন্তু দারুণ মজার ছিল। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।